আসসালামু আলাইকুম। আজকের এই বেবি ফ্রকটি কাটিং এবং সেলাই আপনাদের সাথে পুরো ডিটেলসে দেখাতে চলেছি। প্রথমে এখানে আমি চার পিস কাপড় নিয়েছি, দুই ইঞ্চি কাপড় এক্সট্রা আমি এই চার পিসের উপর থেকে দিয়েছি, মানে এটা সামনের আমাদের যে লেসটা ব্যবহার করব তো সেই জন্য লাগবে। জামার যে লেন্থ সেটা নিচ্ছি আমরা আঠেরো ইঞ্চি পরিমাণ এবং আরমোল এবং গলার যে অংশ সেটা নিচ্ছি আমরা সাড়ে পাঁচ ইঞ্চি করে, মানে কাঁধের অংশ এবং গলার যে নেক এবং সব মিলিয়ে আরমোলের অংশ সহ আমরা নিয়েছি পাঁচ ইঞ্চি পরিমাণ, মানে সাড়ে পাঁচ ইঞ্চি। বডির জন্য নিচ্ছি সাড়ে ছয়, পেটের দিকে নিচ্ছি ছয় এবং মাজার দিকে নিচ্ছি সাড়ে ছয় ইঞ্চি পরিমাণ। আমি খুবই দুঃখিত, আমি একটু আনরেগুলার হয়ে গিয়েছি, আমার প্রচণ্ড জ্বর। দুই ইঞ্চি নিচ্ছি গলার জন্য এবং তিন ইঞ্চি নিচ্ছি আমি যে গলার লেন্থ সেটার জন্য, এবং কাঁধের জন্য কিন্তু সেম আমরা তিন ইঞ্চি নিচ্ছি। এক ইঞ্চি আমরা ব্যাক পার্টের গলার অংশটা কাটিং করছি। ফ্রন্ট পার্টটা যেহেতু আমরা আলাদা করে উপরের অংশতে রেখেছি, যেহেতু সামনের থেকে আমরা লেসটা ব্যবহার করব তো সেই জন্য আমি জামার ফেব্রিক্সের সাথে দুই ইঞ্চি নিয়ে নিয়েছি। লেসটা জয়েনিং করব তো সেই জন্য আমরা সেলাই পর্বে চলে যাচ্ছি। এখন আমি দুই ইঞ্চি কাপড়ের উপর থেকে মানে ফ্রন্ট দিক থেকে আমরা জয়েনিংটা করে নিচ্ছি লেসটা, নিচ থেকে এক্সট্রা লেসগুলো কাটিং করে নিচ্ছি। এই লেসটা কাটিং করার পর আমরা আরেকটি লেসও জয়েনিং করে নিব সেমভাবে। তো সেমভাবে জয়েনিং করার পর আমরা এখন দুইটা গলার অংশ মানে সামনের ফ্রন্ট পার্টটা আমাদের লেস বরাবর রেখে তারপর এই লেসটার উপর থেকে আমরা আরেকটি সেলাই দিয়ে দিচ্ছি। অবশ্যই লেসের উপর থেকে সেলাই দেওয়ার সময় নিডলের বড় সেলাইটা দিবেন, না হলে কিন্তু পরবর্তীতে আয়রন করার পর এটা কুঁচকে যেতে পারে। লেসটার উপর থেকে সেলাই করার পর আমরা এখন উপরটাতে থেকে লেসটাকে হাতের সাহায্যে সমান দিয়ে দিচ্ছি। আপনি চাইলে এখানে আয়রন করেও কিন্তু ফিনিশিংটা সমানভাবে করে নিতে পারেন। তো নিচ থেকে যেহেতু আমাদের পট্টির কাপড় আমরা আগে থেকেই নিয়ে নিয়েছি, তো সেক্ষেত্রে পট্টিটা নিয়ে আমাদের টেনশন না করলেও চলবে। শুধু গলার রাউন্ড দিকটাতে আমরা একটি পট্টি জয়েনিং করে নিব। তো সেক্ষেত্রে আমাদের লেসটা যখন জয়েনিং করব তো তার সাথেই কিন্তু জয়েনিং করে নিতে হবে। ব্যাক পার্টে এসে আমাদের যে পট্টিটা সেটাকে ভাঁজ দিয়ে কিন্তু সেলাইটা করব। তো সেই জন্য এখানে আমি কাপড়টাকে প্রথমে ভিতরের দিকে নিয়ে এভাবে সমান করে দিয়েছি। সাইড থেকে আমরা সেলাইটা দিয়ে নিব। তো নিচের যে কাপড়টা আমরা ভাঁজ দিয়ে নিয়েছি আগে থেকে, এখন আমরা ভাঁজ দিকে ঘুরিয়ে আমরা লেসটার সাইড থেকে একদম আমরা সেলাইটা দিয়ে নিচ্ছি। অবশ্যই নিচ থেকে খেয়াল রাখতে হবে যাতে কাপড়টার উপরে আমাদের সেলাইটা পড়ে।
এখন আমরা সামনের যে নেক পোর্শন সেটা আমরা উল্টো সাইড থেকে লেসটা জয়েনিং করে নিচ্ছি। লেসটা জয়েনিং করার কারণ হচ্ছে উল্টো সাইড থেকে যখন এটা আমরা ভাঁজ দিকে ঘুরিয়ে নিব বা ফ্রন্ট পাশে ঘুরিয়ে যখন চাপ সেলাইটা দিব, তো সেই ক্ষেত্রে আমাদের খুব ইজি হবে। চাপ সেলাইটা দেওয়ার পর কিন্তু আমরা মাঝখান থেকে গলার যে নেক পোর্শনের ডিজাইনটা সেখান থেকে কাটিং করে পটিটা আলাদা করে নিব বা লেসটা আলাদা করে নিচ্ছি। এখন সাইড থেকে ফিনিশিং দেওয়ার জন্য আমরা সেলাই দেওয়ার পর এক্সট্রা যে লেসটা সেটা কাপড়ের নিচে ফোল্ড করে দিয়েছি। আমাদের সামনের দিকের অংশটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমাদের কাজ যে ব্যাক পার্টের অংশ, গলার নেক পোর্শনটা আমরা চিকন করে সেলাই করে নিয়েছি। সেলাই করার পর আমরা কাঁধের অংশগুলোকে ভালোভাবে অ্যাটাচড করে নিয়েছি। আশা করছি এখনকার যে ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে, কারণ যারা একটু অল্প মিনিটের ভিতরে ভিডিওটা দেখতে চান তাদের জন্যই আজকের ভিডিওটা। এটা টপস বা কামিজ যেটাই বলুন না কেন, আমার এই বল প্রিন্টেড কাপড় খুব ভালো লাগে। এখন দামানের পোর্শন মানে ফ্রন্ট পাশে যে দামানের পোর্শনটা আমি সেমভাবে লেস দিয়ে কিন্তু ডিজাইন করব। ব্যাক পার্টে কিন্তু আমি লেস ব্যবহার করব না, শুধু আর্মহোলটাতে লেস ব্যবহার করব। এক্সট্রা লেসটা কেটে নিয়েছি। লেসটা কাটার পর আমাদের এক্সট্রা যে ফেব্রিক্সটা সেটা কিন্তু ব্যাক পার্টে চলে গিয়েছে। আমরা এখন এটার উপর থেকে সেলাইটা দিয়ে দিচ্ছি। অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে উল্টো পাশে যে লেসটা সেটার উপরেই যেতে পড়ে। এখন এক্সট্রা যে ফেব্রিক্সটা সেটাকে ফোল্ড করে আরেকটি সেলাই দিয়ে দিচ্ছি। সামনের যে দামানের পোর্শনটাতে আমরা লেসটা ব্যবহার করছি, আর কোনো সাইডে কিন্তু লেসটা ব্যবহার করব না। আরমোলটাতে শুধু লেস ব্যবহার করব, শুধু ব্যাক পার্টে যে দামানের পোর্শন সেটাতে কোনো এক্সট্রা লেস ব্যবহার করা হবে না। আরমোলের লেসটা ব্যবহার করার জন্য আমি এখানে আগে থেকে উল্টো পাশে লেসটাকে আমরা লাগিয়ে নিচ্ছি। লেসটা লাগানোর ক্ষেত্রে অবশ্যই আমি বডির যে সেলাইয়ের অংশটা সেটা বাদ রেখে যতটুকু আমার প্রয়োজন আমি ততটুকু লেস ব্যবহার করছি। যেহেতু আমার কাছে লেসের পরিমাণ খুবই অল্প পরিমাণ আছে, তো সেজন্য আমি এভাবে ব্যবহার করছি। আর আমার এতে কোনো প্রবলেম হচ্ছে না। আপনি যদি একদম আরমোল একদম শেষ পর্যন্তও দিতে চান তো সেক্ষেত্রে আপনি বেশি লেস ব্যবহার করতে পারেন।
লেসটাকে উল্টে আমরা লেসটার উপর থেকে ভালোভাবে সেলাইগুলো দিয়ে আমরা সিকিউর করে নিব বা আটকে নিব। দুই সাইডে আমি দুইটা লেসই জয়েনিং করে নিয়েছি আরমোলের। জয়েনিং করার পর এখন আমরা বডি মেজারমেন্ট অনুযায়ী সেলাইটা দিয়ে নিচ্ছি। সেলাইটা দেওয়ার সময় অবশ্যই আপনি লুজ ফিটিংয়ের অংশ রেখে সেলাইটা দিবেন। নিচ থেকে তিন ইঞ্চির মতো আমি সাইড ফাড়া অংশ রেখেছি, তো সেই জন্য আমি তিন ইঞ্চি পর্যন্ত এভাবে আগে থেকে কাটিং করে রেখেছিলাম ছোট্ট করে, যাতে আমাদের ইঞ্চিটা বুঝতে ভালোভাবে বুঝতে পারি। তিন ইঞ্চিতে এসে নিচ থেকে আমরা এভাবে ঘুরিয়ে আবার উপরের দিকে সেলাইটা দিয়ে দিয়েছি। এখন আমি দামানের পোর্শন মানে ব্যাক পার্টের দামানের পোর্শনটা সেলাই করে নিচ্ছি। চিকন করে সেলাই করার পর আমরা সাইড ফাড়ার অংশটাকেও কিন্তু সেলাইটা করে নিব। আগে দামানের পোর্শনটা ভালোভাবে সেলাইটা করে নিচ্ছি। সাইড ফাড়ার অংশতে আমরা একটি কাপড় ভালোভাবে ফোল্ড করে ভিতর দিকে এন্ড করিয়ে তারপর কিন্তু ঘুরিয়ে সাইডের সমানভাবে এনে আমরা আরেকটি সাইডও সেমভাবে কভার আপ করে নিব। তো জামাটা কিন্তু আমাদের দেখতে দেখতে তৈরি হয়ে গিয়েছে। এই হচ্ছে যে এই জামাটার ফাইনাল লুক। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার ভিডিওটিতে like, comment, share and subscribe করতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নেব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।